আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এটা হলো আমাদের চাঁদপুরের লঞ্চঘাট। আমরা এখন সকাল সকাল আয়া পড়লাম চাঁদপুরের লঞ্চঘাটে। দেখেন কত সুন্দর করে সিএনজিগুলা রাখছে, যে যেখানে যেতে চান এখানে নেমে যেতে পারবেন। তারপরে আপনারা যদি লঞ্চে ভ্রমণ করতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের চাঁদপুরে, ইলিশের বাড়ি চাঁদপুর। তারপরে আপনারা যদি কেউ লঞ্চে মানে আসতে চান, এখানে লেখা আছে আলগি হাইমচর চরভৈরবী। এখানে আপনারা সারিবদ্ধভাবে সিএনজি আছে, হাজীগঞ্জ, রামগঞ্জ, রায়পুর, যেখানে আপনারা যেতে চান যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে দেখেন কি সুন্দর করে ঘাটে ভিড়ে আছে আবে জমজম, আবে জমজম, জমজম 7 লঞ্চটা আছে এখানে। তো আমরা এখন লঞ্চে উঠব। দেখেন কত সুন্দর লঞ্চ আমাদের চাঁদপুরে আবে জমজম 7। তো আপনারা যদি আসতে চান, ঘুরতে চান নদীপথে, তো ভ্রমণ করতে পারবেন। দেখেন কত মনোরম পরিবেশ, কত সুন্দর দেখা যায় আমাদের চাঁদপুর মোহনায়। যারা ঢাকা থেকে আসতে চান আমাদের চাঁদপুরে, ইলিশের বাড়ি চাঁদপুর, তো আপনারা জলদি করে লঞ্চে উঠে যেতে পারেন। এখানে দেখেন চাঁদপুরের লঞ্চগুলো ওখানে ঘাট দিয়ে রাখছে, একটার পর একটা টাইম যখন হয় তখন চলে আসে ঘাটে। অনেক সুন্দর পরিবেশ দেখেন, মানে এত সুন্দর পরিবেশ লঞ্চে ভ্রমণ করাটা। তারপরে দেখেন নদীর পাড়ে কি সুন্দর কাক, কাকগুলা কি সুন্দর করে মানে খেলা করতেছে দেখেন। তারপরে এই যে ছেড়ে দিল আবে জমজম 7, অনেক সুন্দর করে চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে চাঁদপুর থেকে আবে জমজম 7। দেখেন কত সুন্দর দেখা যায় লঞ্চটা। এখানে আছে আপনাদের কেবিন আছে, তারপরে আপনার সিট আছে, যেই কোনো ধরনের সুবিধা এখানে পাবেন। ওই দেখেন আসতেছে ময়ূর 10 লঞ্চ ঢাকার থেকে চাঁদপুরের উদ্দেশ্যে এখন ঘাটে ভিড়বে ময়ূর 10। ছেড়ে যাচ্ছে আবে জমজম 7, ঘাটে আসছে ময়ূর 10। দেখছেন একটা ছেড়ে যাচ্ছে আর একটা চলে আসছে। এখানে কত সুন্দর আকাশগুলা দেখেন, মানে পরানটা জুড়িয়ে যায় দেখলে। আসলে নদীতে ভ্রমণ করাটা যে কি আনন্দের বিষয়, শুধু একমাত্র ভ্রমণ করলেই বুঝতে পারবেন। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, দরি হইয়া মনোয়া পাখি হায়রে, কান্দে রইয়া রই।